जो अभिजीत दे जो केस है, उसमें अभी तक हमने तीन जनों को अरेस्ट किया है, जिसमें जो प्राइम एपीज़ हैं वो सारे अरेस्ट हो चुके हैं अभी तक का। और yesterday also we have made one arrest. और जो भी इसमें जिसका भी रोल लगेगा, जो इसमें इन्वॉल्व थे, हम सब लोगों को आपका होशियार कर रहे हैं कि हम सबको अरेस्ट करेंगे। So police is investigating the matter और जो एविडेंस आ रहा है उसके हिसाब से we'll make further arrest.
Opposition leader तो बोल रहे हैं सर, पुलिस के ऊपर प्रेशर है, ऐसा कोई प्रेशर है क्या?
पुलिस के ऊपर कोई प्रेशर नहीं है। पुलिस जो है इंडिपेंडेंटली काम कर रही है। जो भी लॉ ब्रेक करेगा, he will definitely be booked under relevant sections of law.
कौन कौन सर अभी तक अरेस्ट हुआ है?
अभी तीन जने अभी तक अरेस्ट हुए हैं, जिसमें एक जयंत साहा हैं पोल्ट्री रोड के, उसके अलावा एक शंकर कर्माकर हैं और एक सुमन मद्राजी जो हैं, ये इनका रोल इस केस में था और they have been arrested.
দল থেকে যে প্রভাবশালী নাকি একটি যে ক্ষমতা প্রয়োগ করছে এসপির উপরে, মানে অর্থাৎ পুলিশের উপরে, এই বিষয়টি কি বলবেন, যে প্রভাবশালী যে বিষয়টি?
আমি একটা কথাই বলতে চাই, তারা কাকে মিন করছেন আমি জানি না। কোনো প্রভাবশালী ব্যক্তি, প্রভাবশালী কারা? মন্ত্রী, এমএলএ এবং সংগঠনের ক্ষেত্রে হয় ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট। আমি কিছুক্ষণ আগেও আমাদের মাননীয় মন্ত্রী সম্পর্কে, উদয়পুরের যিনি মন্ত্রী, তার ইতিহাসে এমন কোনো ঘটনা নেই যে যেখানে কোনো অন্যায়মূলক কাজ হয় সেটাকে দাবিয়ে রাখার জন্য পুলিশকে চাপ দেওয়া। এই কাজ উনি করেননি। আমি যতটুকু জানি উনি তাদের বাড়িতে গেছেন এবং উনি ওখানেই বলেছেন, আমি পুলিশকে বলবো যত তাড়াতাড়ি পারে আসামিকে গ্রেপ্তার করে যেন দৃষ্টান্ত শাস্তির ব্যবস্থা করে, আইনানুগ ব্যবস্থা করে। উনি এমন কোনো কথা বলেননি যে আপনারা এটা নিয়ে একটু ধীরগতিতে চলুন। আর প্রভাবশালী কাকে বলতে চাইছেন ওরা? উদয়পুরে আমাদের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট অভিষেক দেবরায়, অভিষেক দেবরায়ও আমার জানা মতো এই ধরনের কোনো ঘটনা উনি প্রভাব সৃষ্টি করতে পারেন আমার বিশ্বাসেই নেই। আর কারা আছেন? আমাদের মাননীয় এমএলএ আছেন আরেকজন রামপদ জমাতিয়া এবং আমি কাকড়াবনের এমএলএ। আমি নয় শুধু, আমরা সবাই ভারতীয় জনতা পার্টির বিচারধারায় চলি। আমার বাড়ি মির্জা হতে পারে, অভিষেকের বাড়ি কাকড়াবন হতে পারে, প্রণজিৎবাবুর বাড়ি উদয়পুরে হতে পারে, কিন্তু বিচারধারা, দৃষ্টিভঙ্গি, ভারতীয় জনতা পার্টির যে বিচারধারা, এই বিচারধারা মোতাবেক আমরা কেউ যে যেখানেই থাকি না, যত বড় ক্ষমতার অধিকারী হই না কেন, আমরা দলের ঊর্ধ্বে নই, সরকারের ঊর্ধ্বে নই।
ওই দিন উদয়পুর আরকেপুর থানায় আমরা ঘেরাও করে আমরা বলেছিলাম যে সেখানে রাজনৈতিক রং দেখা ঠিক হবে না। কারা কারা এই ঘটনায় জড়িত, দোষীদের যেমন চিহ্নিত করতে হবে, ঠিক সেইভাবে পুলিশ কার আঙ্গুলি হেলনে, মহিলা থানার পুলিশ তার উপর এত অমানসিক অত্যাচার করা হয়েছিল, এতটা শারীরিকভাবে দুর্বল হয়েছিলেন, পুলিশ ঠিক সময়ে ওই সেখানে শিক্ষক অভিজিৎ দেকে ঠিক সময়ে হাসপাতাল কেন নিয়ে যায়নি? কার কার প্রেশার ছিল ওনার উপরে? সে সমস্ত ঘটনা সেখানে তদন্তক্রমে বের করে আনতে হবে। হাসপাতালে যখন ওনাকে নেওয়া হলো, পরিবারের চাপে, মানুষের চাপে, ডাক্তারবাবু তার ট্রিটমেন্ট না করে কার চাপে, কার আঙুলে হেলনে ডাক্তারবাবু ওনাকে সেখানে কোর্টে প্রেরণ করার জন্য সেখানে সম্মতি দিলেন? অসুস্থ যখন ছিলেন, ওনার শারীরিক অবস্থা যখন খারাপ ছিল, ওনার ডিউটি ছিল যে উন্নত চিকিৎসার জন্য তাকে রেফার করা। রেফার না করে কার আঙুলে হেলনে সেই ডাক্তারবাবু ওনাকে সেখানে কোর্টে প্রেরণ করে সেখানে নির্দেশ দিলেন। আর সেই নির্দেশের কারণেই বিনা চিকিৎসায় আমরা দেখলাম সেই কোর্টের মধ্যে সেই সেখানে শিক্ষক অভিজিৎ দে সেখানে লুটিয়ে পড়লেন। শিক্ষকের যদি প্রপার ট্রিটমেন্ট হতো এবং পুলিশ যদি সঠিক সেখানে ভূমিকা নিতেন, শাসক দল নেতাদের আঙুলি হেলনের চাপে না পড়ে, তাহলে আমাদের দৃঢ় বিশ্বাস এই অভিজিৎ দে, এই শিক্ষক আমাদের ছেড়ে সেখানে চলে যেতেন না। আমরা সেখানে দেখছি যে এই তদন্ত সেখানে দুর্বল করার জন্য শাসক দলের রাঘব বোয়ালরা, বড় বড় নেতারা সেখানে ষড়যন্ত্র করছেন। সেই ষড়যন্ত্রের গন্ধ পেয়েই আজকে আমরা উদয়পুর জেলা কংগ্রেসের একটা প্রতিনিধি দল, আমরা এসপি সাহেবের কাছে এসেছি। আমরা এখন যাব, আমাদের চার থেকে পাঁচ জনের প্রতিনিধি দল যাবে। আমরা আমাদের বক্তব্য মাননীয় এসপি সাহেবের কাছে বলবো। আমরা শুধু একটা কথাই বলবো, কোনো রাজনৈতিক রং নয়, কোনো রাজনৈতিক রং রাখা সেখানে চলবে না। যত বড়ই শাসক দলের নেতা হোক, যারা আসামিকে বাঁচানোর জন্য ষড়যন্ত্র জড়িত, সেটা থানার সেখানে ওসি হতে পারেন, এসআই হতে পারেন, যত বড় ডাক্তারবাবুই হন, প্রত্যেকেই সেখানে অভিযুক্ত করে তাদের বিরুদ্ধে সেখানে তদন্ত করতে হবে। এই দাবি নিয়ে আমরা যাব, আমাদের বক্তব্য রাখবো। আমাদের নিশ্চয়ই জেলা পুলিশ সুপার উপর আমাদের অগাধ বিশ্বাস রয়েছেন, উনি নিরপেক্ষ তদন্ত করে মূল রহস্য সেখানে উদ্ঘাটন করবেন। আমরা একটা নির্দিষ্ট সময় দেব, সময়ের মধ্যে যদি মূল ঘটনা সেখানে রহস্য রাজ্যের মানুষের কাছে উদ্ঘাটন করা না হয়, তাহলে আমরা উদয়পুর জেলা কংগ্রেস আরও সেখানে বৃহত্তর আন্দোলন যাব।